আমি এখন মাননীয় সদস্য বেগম হাবিবুন নাহার বাগেরহাট তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় দশ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে বাজেট অধিবেশনে কোনো কিছু বলার মতো সময় দেওয়ার জন্য। আজকে এই মহান সংসদে আমার বক্তব্য দেওয়ার আগে আমি অবশ্যই স্মরণ করি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে। সঙ্গে সঙ্গে পনেরোই আগস্ট যারা নিহত হয়েছিলেন, একই সঙ্গে বঙ্গবন্ধু পরিবারের বঙ্গবন্ধুর তিন পুত্র সহ পরিবার পরিজনের যারা সেই দিন নিহত হয়েছিলেন তাদেরকে, একুশে আগস্ট যারা নিহত হয়েছিলেন বোমা হামলায় তাদেরকেও। মোট কথা উনিশশো বাহান্ন সাল থেকে এ পর্যন্ত যারা নিহত হয়েছেন স্বাধীনতা এবং গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে যারা মুক্তিযুদ্ধের সময় প্রাণ হারিয়েছেন এবং সেই অকুতোভয় তিরিশ তিরিশ লক্ষ মানুষ যারা মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রাণ ত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, এবং দুই লক্ষ মা বোনদের যারা তাদের সম্ভ্রমকে ভুলুণ্ঠিত করতে বাধ্য হয়েছিলেন। তারপরেও আমরা স্বাধীনতা পেয়েছি এবং সেই স্বাধীনতার অগ্রযাত্রা আমরা খুব ভালোভাবেই লক্ষ্য করতে পারছি, বিশেষ করে তখন থেকেই যখন থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালে সেই অগ্রগতির চাকা একটু ধীর গতি থাকলেও দুই হাজার নয় থেকে এ পর্যন্ত যে হারে বাংলাদেশের উন্নয়ন হয়েছে সকল দিকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে পৃথিবীর অনেক দেশকেই তাক লাগিয়ে দিতে পেরেছে বাংলাদেশ। কিন্তু তারপরেও আমাদের উন্নয়ন বাজেটের হয়তোবা কিছু একটু তারতম্য আনার প্রয়োজন থাকতে পারে। যেরকম আমাদের এই এক সতীর্থ এখনই বলে গেলেন যে উত্তরবঙ্গে কিছুটা নজর দেওয়ার দরকার। আমিও দক্ষিণবঙ্গের কিংবা দক্ষিণ পশ্চিমবঙ্গের যাই বলি না কেন, একজন জনপ্রতিনিধি হিসাবে সেই কথাটাই বলতে চাই। কিছুদিন আগে ঘূর্ণিঝড় রেমাল এসে গেছে, হয়তো অন্য এলাকায় প্রাণহানি টুকটাক হলেও আমাদের এলাকায় কখনো হয় না। অনেক বছর ধরে সেই সিডারের পরে বোধহয় আর প্রাণহানি হয় নাই, কারণ একটাই আমাদের নির্বাচনী এলাকাটার অবস্থানগত কারণ। তার এক পাশে হচ্ছে শরণখোলা রেঞ্জ সুন্দরবনের, আর এক পাশে হচ্ছে খুলনার নলিয়ান রেঞ্জ এবং সাতক্ষীরার বুড়িগোয়ালিনী রেঞ্জ। শুধুমাত্র মাঝখানে আমরা থাকার কারণে হয়তো ঘূর্ণিঝড়ে যে সমস্যাটা আমাদের একটু কম হয়, জলোচ্ছ্বাসে কিন্তু সবাই সমান, এবং সেই জলোচ্ছ্বাসের কারণে আমরা অনেক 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 বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। এবারে যেহেতু ঘূর্ণিঝড় তিন দিন ব্যাপী ছিল, তাই চতুর্থ দিনেও দেখা গেছে যে সেখানকার জলোচ্ছ্বাসের পানি নামে নাই। যদিও আমাদের মংলায় কোনো বাঁধ নেই, অর্থাৎ পানি নেমে যাওয়ার কোনো প্রতিবন্ধকতা সেখানে নেই, কিন্তু এই চার দিন ধরে লবণাক্ত পানি সারা এলাকায়, মংলা বলতে গেলে বেশিরভাগ অঞ্চলই সেই লবণাক্ত পানির নিচে ডুবেছিল এবং মংলার রামপালেরও প্রায় অর্ধেক এই অবস্থায় একই অবস্থায় ছিল। তিন দিন ধরে লবণাক্ত পানিতে রাস্তাগুলি বেশ একেবারে নরম হয়ে গেছে, উপর থেকে প্লাস্টার চলে গেছে এবং কোনো কোনো একেবারে মংলার শেষ প্রান্ত দেখা যায় যে রাস্তারই কিছুটা চলে গেছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘরের দিক থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের ঘরের ছবি তুলে, ভগ্নাবস্থার ছবি তুলে পাঠাতে, তাহলে পরে তাদের পাশে যতটুকু দাঁড়ানো যায়। কিন্তু এমন অনেক বাড়িও আছে যে যে বাড়ির আমাদের দেশ অঞ্চলে আঞ্চলিক ভাষায় পোতা, মানে বাড়ির যে ভিতটুকু সেটাও পর্যন্ত নেই, সেটাও পর্যন্ত পানিতে টেনে নিয়ে চলে গেছে। অতএব সেই সব বাড়ির ছবি দেওয়া কখনোই সম্ভব না। সবচেয়ে বড় যেটা সমস্যা হয়েছে সেটা হয়েছে যে পুরো মংলা উপজেলা জুড়ে মনে হচ্ছে যে একটাই ঘের, ছোট বড় সব ঘের সমান হয়ে গেছে এবং পরবর্তীতে যখন ভাটা শুরু হয়েছে সবার ঘেরের চিংড়ি কিন্তু সেখান দিয়ে নেমে চলে গেছে। ওই অঞ্চলের সবুজের সবুজের কোনো সমারোহ নেই, সব জায়গাতেই মানুষের চলার পথ ওই চিংড়ি কেন্দ্রিক, কিন্তু সেই চিংড়ি যদি সব নেমে চলে গিয়ে থাকে, বিশেষ করে যারা ক্ষুদ্র চিংড়ি চাষি তারা বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার মনে হয় এই সব দিক বিবেচনা করে এই সাধারণ মানুষগুলো যাদের পাশে দাঁড়ানোর মতো কোনো রকম বাজেট আমাদের থেকে থাকতে থাকে থেকে থাকতো তাহলে হয়তো সুবিধা হতো। এবং যে পরিমাণ রাস্তাঘাট একসঙ্গে নষ্ট হয়ে গেছে সেটা যদি সারা দেশের মতো একইভাবে তৈরি করা হয় তাহলে ওই অঞ্চল আসলে এখন যতটা উন্নত ছিল ততটাই অনুন্নত হয়ে যাবে। বিশেষ করে পদ্মা সেতু হওয়ার পরে ওই অঞ্চলের মানুষ যথেষ্ট সুন্দর যাতায়াত ব্যবস্থায় অভ্যস্ত ছিল। এখন এই যাতায়াতের বিশেষ করে কার্পেটিং রাস্তার সমস্ত উপরের যে কার্পেটিং এর অংশ সেটা চলে গেছে এবং যেগুলো খুবই কম যে ঢালাইয়ের রাস্তা সেগুলো মোটামুটিভাবে ঠিক আছে। তো যাই হোক, আমি মনে করি যে এই ধরনের বিশেষ ধরনের এলাকাকে কেন্দ্র করে বিশেষ ধরনের বাজেট থাকা উচিত।
এছাড়া আরেকটা কথা না বলেই পারি না যে সুন্দরবনে এই রেমালে সমস্ত পুকুর, যে সময় আমি সুন্দরবনে দেখাশোনার একটু সুযোগ পেয়েছিলাম, তখন একাশিটা পুকুর মোট খনন করা হয়েছিল, খনন এবং পুনঃখনন করা হয়েছিল, তার সমস্তগুলোই একেবারে সেই উঁচু পাড় সহ ডুবে গেছে। সেই পুকুরগুলোকে সেচ করার জন্য সেচে যতক্ষণ সেই পানিটা না সরানো হবে, বৃষ্টির পানিতে আবার পুকুর না ভরবে, ততক্ষণ কিন্তু সুন্দরবনের মানুষ সহ প্রতিটি মানুষই হুমকির সম্মুখীন। তাই এই কথাগুলো মনে রেখে অবশ্যই অবশ্যই আমাদের মনে করা উচিত যে যে একটি বিশেষ ধরনের বাজেট ওই অঞ্চলে থাকার দরকার। সুন্দরবন যতদিন আছে ততদিন আমরা আছি, আর সুন্দরবনের ক্ষতি হয় মানে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের অনেক ক্ষতি হয়ে যাওয়া। তো যাই হোক, উন্নয়নের অনেক কাজই হয়েছে, কিন্তু খুলনা মংলা রাস্তাটি যখন চার লেন হতে পারবে তখন মনে হয় উন্নয়নের দিক থেকে আমরা আর এক ধাপ এগিয়ে যেতে পারবো। তারপরে আর একটা কথা বলছি যে কৃষিতে আমাদের ওই অঞ্চল একেবারেই অনুন্নত ছিল, এখন রামপাল কিছুটা হয়তো এগিয়ে গেছে, কিন্তু সেই রামপালের মতো হতে গেলে যে ধরনের কৃষি প্রণোদনার দরকার কিংবা উন্নত জাতের মানে লবণ সহিষ্ণু জাতের বীজের দরকার, সেগুলো যাতে ওই সব অঞ্চলে সরবরাহ করা হয়, তাহলে ওই অঞ্চলের মানুষের খাদ্যের কিছুটা হলেও সমাধান হয়। কিন্তু এবার তারা হারিয়ে ফেলেছে তাদের চিংড়ি, তাই তারা অবশ্যই অনেক সংশয়ের নিয়ে দিন কাটাচ্ছে। মাননীয় স্পিকার, আমরা জানি যে আমাদের দেশ এখন অনেক এগিয়ে গেছে। পদ্মা সেতু আমাদের ওই অঞ্চলের মানুষকে আরো এগিয়ে যেতে সহায়তা করেছে। আমাদের নিজের নির্বাচনী এলাকায়ও, যদিও অন্য সবার কাছে এটা হয়তো বিরাট কথা না, কিন্তু আমার কাছে একটা বড় কথা, বড় পাওয়া, সেটা হলো একটি ক্যান্সার হাসপাতাল আমাদের রামপালে তৈরি হয়েছে, যেটা আমাদের এলাকাকে, যেহেতু কোনো ধরনের কোনো হাসপাতাল ছিল না ভালো, ওই আড়াইশো বেড হাসপাতালও পঞ্চাশ বেডের বেশি রামপালেও নেই, মংলায়ও নেই। এই ক্যান্সার হাসপাতালটি মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তায় আমরা যে করতে পেরেছি, সেজন্য ওই অঞ্চলের মানুষ জুড়ে যে সহায়তা পেতে পারবে তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ এই সরকারের কাছে কৃতজ্ঞ। মাননীয় স্পিকার, আমরা জানি যে দক্ষিণ পশ্চিম বাংলা সব সময় ছিল, এক সময় ছিল চাষাবাদে অনেক উন্নত, এখন সেটা চলে গিয়েও এই চিংড়ির প্রতি সাধারণ মানুষের যে পরিমাণ নির্ভরশীলতা ছিল তাদের পাশে একটু দাঁড়ানো খুবই দরকার। মংলা বন্দর এখন আগের চাইতে অনেক সচল, অনেক সুন্দরভাবে চলছে, সেই হিসেবে সেই অঞ্চলের মানুষের অর্থনৈতিক অবস্থানের কিছুটা পরিবর্তন আসলেও আমার মনে হয় দ্রুততার সঙ্গে তার সকল কর্মকাণ্ড এগিয়ে যাওয়ার প্রয়োজন আছে এবং সেই অগ্রযাত্রাই আমাদের শেখ হাসিনা সরকারকে মহিমান্বিত আরও করবে। আমাদের ওই অঞ্চলে এক সময় কিছুই ছিল না, একটি মাত্র ইটের সোলিং রাস্তা ছিল রামপালে এবং মংলায় ছিল দুটো কার্পেটিং রাস্তা। আজকে আমরা উন্নতি অনেক করেছি, কিন্তু তারপরেও বলবো যে কোভিডকালীন সময় থেকে এ পর্যন্ত আমরা যে ধরনের উন্নয়ন পেয়েছিলাম সেই উন্নয়ন থেকে কিছুটা পিছিয়ে গেছি। তাই আশা করব উন্নয়নের চাকা ঘুরিয়ে রাখতে অবশ্যই উত্তরবঙ্গের মতো আমাদের এই অঞ্চলকেও একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে চিন্তা করার প্রয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।
Preview.